আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো দুই হাজার পঁচিশ সালে যুক্তরাষ্ট্রের ওয়ার্ক পারমিট ভিসার খরচ নিয়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। দুই হাজার পঁচিশ সালে যুক্তরাষ্ট্রের ওয়ার্ক পারমিট ভিসার দুটি খরচ দুটি ভাগে ভাগ করা হয়, সরকারি ফি এবং আবেদন খরচ। দ্বিতীয়টি হচ্ছে এজেন্সি ফি। ভিসা আবেদনের ফি বেশিরভাগ নন ইমিগ্রেশন ওয়ার্ক পারমিটের জন্য ভিসা আবেদন ফি প্রায় দুইশো পাঁচ মার্কিন ডলার, যা বাংলা টাকায় প্রায় চব্বিশ হাজার টাকা। পিটিশন ফি বিভিন্ন ধরনের কাজের জন্য ভিসার ভিসার প্রয়োজন হয়। আপনার নিয়োগকর্তাকে ইউএসসিআইএস এর কাছে একটি পিটিশন দাখিল করতে হয়। এই পিটিশন দাখিলের ফি নির্ভর করে ভিসার ধরনের উপর, যেমন এইচ ওয়ান বি হয়ে থাকে, এল মাইনাস ওয়ান বি হয়ে থাকে, জিরো ওয়ান হয়ে থাকে, এ সকল। এইচ ওয়ান বি ভিসা প্রাথমিক পিটিশন ফি প্রায় চারশো ষাট ডলার, যা প্রায় চুয়ান্ন হাজার টাকা। এছাড়া প্রতারণা প্রতিরোধ এবং সুরক্ষা ফি রয়েছে, যা যেখানে প্রায় পাঁচশো মার্কিন ডলার খরচ হবে। এরপর রয়েছে L one visa petition fee প্রায় চারশো ষাট মার্কিন ডলার, এখানেও চুয়ান্ন হাজার টাকার মতো খরচ হবে। অন্যান্য ফি কিছু ক্ষেত্রে বায়োমেট্রিক ফি এবং অন্যান্য প্রশাসনিক ফি লাগতে পারে। এজেন্সি বা এন্ট্রি ফি যুক্তরাষ্ট্রে কাজের ভিসা পেতে অনেকে এজেন্সির মাধ্যমে যেতে চায়। এক্ষেত্রে এজেন্সি আপনার কাছ থেকে পনেরো লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় তিরিশ লক্ষ টাকার মতো দাবি করবে। এটি নির্ভর করবে এজেন্সির পরিষেবা, ডকুমেন্ট প্রসেসিং, অনুবাদ এ সকল বিষয়ের উপর নির্ভর করবে। অন্যান্য খরচ যেমন পুলিশ ক্লিয়ারেন্স খরচ, মেডিকেল পরীক্ষা খরচ, যেখানে পাঁচ থেকে পনেরো হাজার টাকার মতো খরচ পড়বে। শিক্ষাগত যোগ্যতা যেখানে প্রায় দেড়শো মার্কিন ডলার থেকে শুরু করে তিনশো মার্কিন ডলারের মতো খরচ পড়বে। বিমান ভাড়া প্রায় এক লক্ষ টাকা থেকে শুরু করে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো খরচ পড়বে। অর্থাৎ এজেন্সির মাধ্যমে গেলে টোটাল খরচ প্রায় পনেরো লক্ষ টাকা থেকে শুরু করে তিরিশ লক্ষ টাকার মধ্যে পড়বে। এটি একটু কম বা বেশি হতে পারে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আপনারা যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভিডিওটি এখানে শেষ করছি। Thanks for watching this video.